নিম্নমানের শুকনো দিয়ে কাজ চলছে।
পাউডার, পাউডার, পুরো পাউডার।
লাল।
একটা ভিতরে বড় বড় পাঁচ সাত দল ভালো দিতে।
যদি ইঞ্জিনিয়ার বলে যে না, সাদা পাথর দিয়ে ঢালাই হবে, ইঞ্জিনিয়ার যা বলবে তাই।
প্রজেক্টটা কত লক্ষ টাকার কাজ হচ্ছে?
2 কোটি 10 লক্ষ টাকা।
আপনারা কিভাবে বুঝতে পারলেন এটা যে নিম্নমানের কাজ?
হচ্ছে ঢালাই, এখানে দেখলাম লাল লাল মাটি দিয়ে ঢালাই হচ্ছে, পাথর কম।
পাথর কম।
দেখেছি আমরা।
সবাই দেখেছে, সমস্ত বাজারে ব্যবসায়ীরা দেখেছে।
এখন আজকে তাহলে ঢালাই আপনারা দিতে দেবেন না ওদেরকে?
যতক্ষণ পর্যন্ত ইঞ্জিনিয়ার না আসবে, ততক্ষণ পর্যন্ত ঢালাই হবে না।
আপনার বাজার কমিটি কি দায়িত্ব রয়েছে?
বাজার কমিটির সেক্রেটারি।
আপনার নাম?
মাধবচন্দ্র।
আপনার নাম?
সুব্রত চৌধুরী।
আপনার বাজার ব্যবসায়ী?
আমি বাজারের ব্যবসায়ী প্লাস বাজার কমিটির সদস্য।
তাছাড়া আপনার কি অভিযোগ রয়েছে আর?
আমাদের অভিযোগ যাতে সুন্দর ভালো মানে পাথর দিয়া বা যাতে ঢালাই টালাই হয় বা কাজটা সুন্দর হয়।
সময় অনুযায়ী যাতে বিচার ঢালাইটা হয়, কারণ এখন ওই জল দিয়ে ভিজেছে, তো ভিজানোর সঙ্গে সঙ্গে তো আর কাজ হয় না, অন্তত 5-7 দিন একটা সময় লাগে। তো তারা এখনই সঙ্গে সঙ্গে ঢালাই মারছে, সেজন্য আমরা অবজেকশন দিয়েছি।
এই জায়গাটার নাম কি?
এটা চড়িলাম নতুন বাজার।
দেখি বাজারের
বাজারে
সবজি শেড তৈরি হচ্ছে।